মাত্র আধা ঘন্টা হয়েছে, কি এর ফেসা? তোমার সান্দা তুললা ডাক্তার দেখান লাগবো। বসা, আয় তারা জাতা দিয়ে দুইজনে বও। ফেসাব ধরলে তোমার মতো ফলা ফুন্ডু বিশ দিন ফেসাব না করলে কি তা? জুয়ান ফলা ফাইন ফেসাব ধরনের লেগে করণের লেগে। আরে বাবুরে সিফা দিয়া বইয়া তা উডে উডে তা মনে করছো অন্য হুজুর। কেন হুজুর চিনছে তা তো তুই কারবার টারবার গড়াইয়া বইবি না হেন? এটা উডুন না মাহফিল এটা। তুমি দেখো না সারিগুল কি কেয়ামত যাইতে আছে। তো উডে বইসে নি রে তে খেয়াল রাখিস, দুইজনে ধরে রাখিস দুই হাত উঠতে লইলে যেন আথালাইয়া উডন লাগে। উঠতো না বাবা, আমি লম্বা সময় আটকে রাখবো না। ফেসাব ধরলেও এক দেড় ঘন্টা রাখা যায়। তুমি গেট লক বা সোর্স সিলেটতে আইবা তেমনই। এখন তোমারে তুমি তো কইছো আঙ্গুল দেখাইছো হেতারে, ফইলা দেখাইছো এইটা, পরে এইটা, পরে সবজি দেখাইও, হয়তো কারবার হইতো না। পরে দুনো হাতেরটি দেখাইছে, মৌজা খুললা ফাওয়ারটি বেড়াইয়া দেখাইছে। কন্ট্রাক্টর কয় নাই আমার কি চাকরি যাবো? সুবহানাল্লাহ বলবেন না? আমাদের বিশ্বাস নষ্ট হয়ে গেছে, কারণ আমাদের ইমানের ব্যাপারে ঘাটতি চলে আসছে। তো আমরা ইমান তো ইমানের জায়গায় নাই, আমাদের ঘাটতি চলে আসছে। ওই যে কেমন ঘাটতি, ছেলে বলতেছে আম্মা একটু ছাতাটা দাও তো দেখি, ছাতি দাও। কই ছাতি দিয়ে কি করবি, এখন তো রোদ টোদ রোদ আছে, বৃষ্টি তো নাই, তুই ছাতি দিয়ে কি করবি, কই যাবি? আম্মা ওই হুজুর আসবে দোয়া করবে মাঠে, তো হুজুর আসলে তো দোয়া করবে, তো দোয়া করলে তো বৃষ্টি হবে, তো বৃষ্টিতে ভিজলে তো আবার ঠান্ডা লেগে যায়, এই জন্য ছাতিটা দাও, যেন বৃষ্টি নামলে যেন ছাতি নিয়ে আমি যেন বাড়িতে। সুবহানাল্লাহ বলবেন না? কি বিশ্বাস, ওভার কনফিডেন্স। বিশ্বাস কারে কয়? যে সে চিন্তা শিওর বৃষ্টি তো হবেই, সুতরাং আমি বৃষ্টিতে ভিজলে আমার ঠান্ডা লাগে, নিউমোনিয়া হয়ে যায়, আমার ঠান্ডার সমস্যা, কোল্ড অ্যালার্জি, সুতরাং আমি ছাতি নিয়ে না গেলে আমার উপায় কি? বাচ্চা ছাতি নিয়ে মাঠে যাইতেছে, আর আমরা ওই একজন আইয়া না একটা খতমের ব্যবস্থা করিও, এটা বছরে প্রত্যেক বছর আমরা করি, ওই লোক না হইলে নাই, বছরের রেওয়াজটা ঠিক রাখা দরকার আছে। তা আল্লাহ তোমরাও বছরের রেওয়াজ ঠিক রাখো, আর আমিও দেখি তোমরা কয়দিন ম্যাক ছাড়া থাকতে পারো। বছরের রেওয়াজ ঠিক চাইতে জানি না, চাইতে জানি না। আপনি যখন লার হয়েছে যাবেন, একেবারে লাশ হয়ে পড়ে যাইবেন, আল্লাহকে আল্লাহ বলে যখন ডাক দেবেন, আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তোর দায়িত্ব হলো ডাক দেওয়া, আর আমার দায়িত্ব হলো দিয়ে দেওয়া।
চাইবো আমরা, দেবেন কে? আমরা তো চাইতে জানি না, চাই মাজারও গিয়া, ফিরের ফাও গিয়া, মাজারও গিয়া চায়, ফিরের ফাও সেজদা দেয়, মাজারও সেজদা দেয়, তো দিব কেমনে আল্লাহ? আবার আমরা অনেকে কয় বাবা শাহজালাল, বাবা শাহজালাল আল্লাহর কাছে অনেক কইছি পারে না, শেষ পর্যন্ত তোমার কাছে আইয়া পড়। নাউজুবিল্লাহ। আয় ছেলে আয়, না না বসো, মাত্র আধা ঘন্টা হয়েছে, কি এর ফেসা? তোমার সান্দা তুললা ডাক্তার দেখান লাগবো, বসো। আয় তারা জাতা দিয়ে দুইজনে বস, বসো। তুমি আমার কথা শুনে না কেন বেয়াদবের মতো? তোমার বসতে বলছি। ফেসাব ধরলে তোমার মতো ফোলা পনেরো বিশ দিন ফেসাব না করলে কি তা? জুয়ান ফোলা পান ফেসাব ধরনের লেগে করণের লেগে, আরে বাবুরে সিফা দিয়া বইয়া তা উডে উডে তা মনে করছো অন্য হুজুর, তাহলে হুজুর সিনচে তা তো তুই কারবার টারবার গড়াইয়া বইবি না হেন, এটা উডুন না মাহফিল এটা। তুমি দেখো না সারিগুল কি কেয়ামত যাইতে আছে, তো উডে বইসে নিলে তে খেয়াল রাইস, দুইজনে ধরে রাইস দুই হাত উঠতে লইলে যেন আথালাইয়া উডন লাগে। উঠতো না বাবা, আমি লম্বা সময় আটকে রাখবো না। ফেসাব ধরলেও এক দেড় ঘন্টা রাখা যায়। তুমি গেট লক বা সোর্স সিলেটতে আইবা তেমনই, এখন তোমারে তুমি যে কইছো আঙ্গুল দেখাইছো হেতারে, ফইলা দেখাইছো এইটা, পরে এইটা, পরে সবজি দেখাইও, হয়তো কারবার হইতো না। পরে দুনু হাতিটি দেখাইছে, মৌজা খুললা ফাওয়ারটি বেড়াইয়া দেখাইছে। কন্ট্রাক্টর কয় নাই, আমার কি চাকরি যাব? কারণ জায়গায় জায়গায় চেকার আছে, যদি খালি বাসটা কিন্তু স্লো হয় জাম ছাড়া, তাহলে আমার চাকরি থাকতো না। তো আমি কেন চাকরি হারাইলাম আপনার ফেসাবের লেগিয়া? তা হেবারা সিলেটতে হেই ফেসাব লইয়া তেমন ইয়া নাইমা করছে নাকি তো হইছে বেড়া, সমস্যা কি? আর মাহফিল হইলে করণের লেগিয়া, আরে বাবুরে বইয়া দাও, আর দেড় ঘন্টা কোনো মতে আল্লাহ আল্লাহ করে কাটাই দাও। আমিন। তাইলে ইয়া ইয়া দোয়া করলে কবুল হয়নিও? মা কথা কেন হয়নি? আমরা দোয়া করতে জানি না, আমরা তো জানি ওই বিশ্বাস নাই আমাদের। আল্লাহ যে দেয়, এই চিন্তাটা আমাদের মাথা থেকে উদাও হয়ে গেছে, বিদায় হয়ে গেছে, এই জন্য আমরা আর পাই না। ঠিক কিনা কর? দোয়া কবুল হয় কয় ভাবে? একটা হলো জায়গায় কবুল, যেমন বৃষ্টি, ঠিক কিনা কও? আরেকটা হইল কিছুদিন পরে কবুল, যেমন মনে করো হজ। তুমি দোয়া করছো আল্লাহ ও আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া আমারে মাইর না। তুমি দোয়া করতেছো আল্লাহ আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া আমারে মাইর না। আপনি এমন ভাবে দোয়া কর, বিরক্ত করতেছে গুলো।
এগুলো কে বসাইছে এখানে? বড় আরাম করে বসো, ভালো করে বসো। আমিন কা। মাহফিলের বাইরে দিয়ে উঠতে গেল কেউ তো আর কি ওয়াজ করলাম? যেদিন মাহফিলের তো লোক উঠতে যাবে সেদিন আর ওয়াজে করতাম না, ওয়াজে বন্ধ। এত কষ্ট করে আসছি, কথা শুনবেন, এদিক দেখতে উঠবো এদিক দেখতে উঠবো, দেখি তামাশা নাকি এটা মনে ধরলে শুনলাম না শুনলে নাই, এটা হেই হুজুর না। খালি নতুন দেখে কিছু কইতাছি না, না হলে ফাল দিয়া তার উপরে ফিরে গেলাম গোল। আমিন কর। তাহলে দোয়া কবুল হয় কয় ভাবে? আপনি শনিটা লাগাইছেন, পয়লা আপনি উঠতেন বুঝতেন, বেশি বাইরে গেছেন গা, বেশি ফালার লোকে যখন বান্দালাম তখন তার পাবেন কি যাইতে আছে। দোয়া কবুল হয় কয় ভাগে? এক নম্বরে হইল ওই যে জমিনের বৃষ্টি, দুই নম্বরে হইল আপনি দোয়া করছেন আল্লাহ আল্লাহ মক্কা মদিনা না দেখাইয়া মাইরো না, দোয়া তো কবুল হইছে। এটা লগে লগে কবুল হইলে আপনি তো মাঠের তে ডাহা যায় গেহন লাগবো, ডাহাতে বিমান উঠতা যায় গেহন লাগবো। আল্লাহ কয়টা ওখানে কবুল, এখন কারবার ঘটত না, দোয়া কবুল হইছে, এই বছর না গেলে পরের বছর যাইবা, আত্মীয় স্বজনের তে মাপ টাপ লইবা, হুজুরারে দাওয়াত দিয়া খাওয়াইবা, দোয়া কবুল হইছে, কিন্তু কার্যকর হবে এক বছর পরে। এখন যদি আপনি কোন হুজুর আমরা তো মাঠের ভিতরে দশ হাজার লোক, আমরা সবাই বিল্লা আমরা দোয়া করলাম, দুই চার জনে না আগামী বছর হজে গেল, বাহি তারা কো দোয়া না বিলে সকলের কবুল হয়, বাকি তারা কই? আপনি জানেন না, আপনি হজে যান নাই, কিন্তু আল্লাহ যদি মনে করে ঘরে বসাইয়া আপনারে হজের সওয়াব দেবে, পারবে নাকি পারবে না? আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই? আপনার দরকার সোয়াবের না, আপনি গড় হইতা থেকে যদি সোয়াব পান, আরেকবারে হজও গেছে, মেহনত করছে, মারা গেছে, জান্নাতুল বাকিতে কবর দিছে, অথবা জান্নাতুল মুআল্লা মাকবারাতুল মুআল্লা কবর দিছে, কিন্তু এবার আর হজ হইছে না, এরকমও আছে। এবার হজ করতে আছে কিন্তু হজ হইছে না, কারণ এবারে কোনো হজের নিয়ত করে হজ গেছে না, এবারে যাইতে চাইছে না, এবার আর ফুটাইতে না। পাঁচজন বিদেশ থাকে আর ফার্স্ট ফুটে কইছে আব্বার এবার হজর নেমে, এবার আরে আমি বুড়ো হয়ে গেছি গিয়া, না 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 আপনি যাইবেন হজ। এরপরে এবারে জোর করে এবারে ফাড়াইছে, এবারে হ্যাঁ গিয়ে আড়াই গেছে গা। মুয়াল্লেমে কইছে কি তো আপনি কতবার কইছি আপনি কোনো দিকে যাইয়েন না, এখন আপনি ভাষা বুঝেন না, জায়গা চিনেন না, এর লেগে তো আপনি আড়াই গেছেন গা। কয়ের লেগে তো আমি আইতাম চাইছি না। তারপরে হজ তো হ্যাঁ নয় নট, যেদিন এই কথা কইছে আমি তো আর লাগিয়ে আইতাম চাইছি না, এবার হজ কি আর আছে না? কথা কানা কি হজ কি আছে? হজ তো হলে হাফ পেন হইছে না হয়।
হজ দয়ানোর শেষ, আপনি কি কারবার গড়াইছেন? আরেকবার হজে যাইতে পারে নাই। হাজি সাহেবরা যখন যায় আবার আর চোখের পানি গাল বেয়া বেয়া টপ টপ করে পড়ে। এবার আর ওয়াইফে কয় কান্দেন কে? কয় আমার ফুতো নাই, হজ নেও নাও নাই। তার হজে যাইতে চায় না, নামাজ পড়ে না, তারপরেও তার ফুতাইতে মিল্লা তারে নিগাইতে আছে। আর আমি কান্দা কান্দা কত নামাজ পড়ি, কত তাহাজ্জুদ পড়ি, কত দোয়া চাই, আমার কপালও হজ নাই। ডাক্তার তো আল্লাহর দরবারও কবুল হইয়া গেছে। আল্লাহ কয় ফেরেশতারে, আমার বান্দা আইতে পারছে না টেহার লাগিয়া, কিন্তু হজের সওয়াবটা আমার বান্দার আমল নামায় দিয়ে দাও। এখন আল্লাহ বলবেন হাজির এই কাতারে দাঁড়াও। এখন এবার হয়তো হাজির কাতারও দাঁড়ায় না। ফেরেশতাকে আপনি হলো কি করেন? আপনি কি নামাজির কাতারও দাঁড়াই রইছেন, আপনি হাজির কাতারও গিয়া দাঁড়ান। কয় ভাই আমি তো হজ করছি না। কয় কে? কয় আপনি হজ করেন নাই, যেই দিন হাজি দেখা চোখের পানি ফেলাইছিলেন সেই দিন আপনার নাম হাজির খাতায় লেখা হয়ে গেছে। কে বলে আপনার হজ হয় নাই? দোয়া কবুল হয় কয় ভাগে? দুই নম্বরে হইল আপনি যে কানছেন আল্লাহ হাজির খাতায় নাম লেখাই ফেলছে। এখন তিন নম্বরের দোয়া কবে কবুল হইছে? সব দোয়া না কবুল, তিন নম্বরে কোন দোয়াটা কবুল? তিন নম্বরে আপনি যে কান্দা কান্দা দোয়া করছেন, আল্লাহ ও আল্লাহ জীবনের গুনাহটি মাফ করে দাও, আল্লাহ ও মাওলা ও রব্বে করিম জীবনে আর গুনাহ করব না। আপনার কান্নায় মসজিদ কানছে, আপনার কান্নায় ফেরেশতা কানছে। আপনি নামাজ পড়তেন না, একটা মাহফিল আপনার মনের পরিবর্তন হয়ে গেছে। আরে থাকতাম না তো সারা জীবন, কোন দিন মরে যায়। এই যে জীবনে নামাজ ছাড়লাম, কি করলাম কি করলাম। আপনি আস্তে করে বসে বসে কাঁদছেন, মনে মনে নিয়ত করছেন নয় তারিখের ফজর থেকে আর কাজা করব না। নয় তারিখ ফজরের টাইমে আপনি মসজিদে ঢুকছেন, নামাজ পড়ছেন, নামাজ পড়ে ইমামও গেছে গা, মুসল্লিও গেছে গা, একেবারে মুয়াজ্জিনও যায়। যাওয়ার সময় কয় ভাই আপনার কি দেরি হইব? কয় হয় একটু দেরি হইব। কয় তালাটা খুললা রাখা গেছে, আপনি মসজিদে যাইতে তালা দিয়া যায়। সব যখন নাই, এবার আল্লাহ লোকে গোপনে কথা কয়, কেউ নাই, আর কেউ শুনে না। এবার আল্লাহ আল্লাহ এখন কইলাম কেউ নাই, শুধু আমি আর তুমি আল্লাহ। আমার কথাটি শুনুনি আল্লাহ, আমার কথাটি তুমি শুনুনি আল্লাহ। তোমারে কইতে আছি, জীবনে কইলাম আমি অনেক নামাজ ছাড়ছি।